আসসালামু আলাইকুম এবং আপনাদের সবাইকে স্বাগতম আমাদের আজকের ভিডিওতে। আজ আমরা এমন একটি বিষয়ে আলোচনা করব যা প্রতিটি মানুষের অন্তরকে নাড়া দেয়, জাহান্নাম। কুরআন এবং হাদিসের আলোকে জাহান্নামের ভয়াবহ দৃশ্যাবলী বর্ণনা করাই আমাদের আজকের আলোচনার মূল উদ্দেশ্য। এই আলোচনা আপনার আত্মাকে জাগিয়ে তুলবে এবং পরকালের কঠিন বাস্তবতা স্মরণ করিয়ে দেবে। কাল্লা ইন্নাহা লাযা নাজ্জাআতাল লিশ-শাওয়া তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা ওয়া জামাআ ফাআওআ। কখনো নয়, তা তো লেলিহান অগ্নি, যা চামড়া ঝলসে দেবে। সে ডাকবে তাদের যারা সত্য থেকে পৃষ্ঠ প্রদর্শন করেছিল এবং মুখ ফিরিয়ে নিয়েছিল এবং সম্পদ জমা করে রেখেছিল ও আঁকড়ে ধরেছিল। সূরা মাআরিজের পনেরো থেকে আঠারো নম্বর আয়াত। জাহান্নামের সাধারণ বর্ণনা। ইন্না শাজাআতা যাক্কুমি তাআমুল আথিমি কাল মুহলি ইয়াগলি ফিল বুতুন কাগলিল হামিম। নিশ্চয়ই জাক্কুম গাছ হবে পাপীর খাদ্য, গলিত তামার মতো, যা পেটের মধ্যে ফুটতে থাকবে যেমন ফোটে গরম পানি। সূরা দুখানের তেতাল্লিশ থেকে ছেচল্লিশ নম্বর আয়াত। কুরআন মাজিদে জাহান্নামকে অসংখ্য নামে উল্লেখ করা হয়েছে, যেমন আন্নার, আগুন, আল জাহিম, জ্বলন্ত আগুন, আস-সাকার, প্রচণ্ড উত্তাপ, আল হুতামাহ, চূর্ণ বিচূর্ণকারী। এটি এমন এক স্থান যা আল্লাহ তাআলা কাফের, মুশরেক এবং সীমালঙ্ঘনকারীদের জন্য প্রস্তুত রেখেছেন। এর গভীরতা এত বেশি যে একটি পাথর উপর থেকে নিক্ষেপ করলে সত্তর বছর নিচে নামার পরও তা তার তলদেশে পৌঁছে না। জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি উত্তপ্ত। এর রং কালো এবং এটি অনবরত জ্বলতে থাকে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারাও ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারাতু আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। হে মুমিনগণ, তোমরা নিজেদেরকে এবং তোমাদের পরিবার পরিজনকে রক্ষা করো আগুন থেকে, যার ইন্ধন হবে মানুষ ও পাথর, যার উপর নিয়োজিত আছে কঠোর হৃদয় ও কঠিন প্রকৃতির ফেরেশতাগণ, যারা আল্লাহ যা আদেশ করেন তা অমান্য করে না এবং যা আদেশ করা হয় তাই করে। সূরা তাহরিমের ছয় নম্বর আয়াত। ওয়াসুকু মাআন হামিমান ফাকাত্তাআ আমআআহুম। আর তাদের পান করানো হবে ফুটন্ত গরম পানি, যা তাদের নাড়ি ভুঁড়ি ছিন্ন ভিন্ন করে দেবে। সূরা মুহাম্মাদের পনেরো নম্বর আয়াত। জাহান্নামের দরজা। জাহান্নামের সাতটি দরজা রয়েছে যা স্তরে স্তরে সাজানো। প্রতিটি দরজার জন্য নির্দিষ্ট শ্রেণীর অপরাধী থাকবে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই জাহান্নাম তাদের সকলের নির্দিষ্ট স্থান। এর সাতটি দরজা রয়েছে, প্রতিটি দরজার জন্য নির্দিষ্ট একটি অংশ রয়েছে। সূরা হিজরের তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ নম্বর আয়াত। এই দরজাগুলো অত্যন্ত ভয়াবহ এবং এর রক্ষক হিসেবে কঠোর ফেরেশতারা নিয়োজিত আছেন, যাদেরকে জাবানিয়া বলা হয়।
কুল্লামা নাদিজাত জুলুদহুম বাদ্দালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাবা ইন্নাল্লাহা কানা আজিজান হাকিমা। যখনই তাদের চামড়া জ্বলে পুড়ে যাবে, তখনই আমরা তার বদলে দেব নতুন চামড়া, যাতে তারা আযাবের স্বাদ গ্রহণ করতে পারে। নিশ্চয়ই আল্লাহ মহাপরাক্রমশালী, প্রজ্ঞাময়। সূরা নিসার ছাপ্পান্ন নম্বর আয়াত। জাহান্নামের আগুন ও তার তীব্রতা। ফাল্লাযীনা কাফারু কুতিআত লাহুম থিয়াবুম মিন নারিন ইউসাব্বু মিন ফাওকি রুউসিহিমুল হামীম ইউসহারু বিহি মা ফি বুতুনিহিম ওয়াল জুলুদ। অতএব যারা কুফুরি করেছে তাদের জন্য আগুনের পোশাক প্রস্তুত করা হয়েছে। তাদের মাথার উপর থেকে ঢেলে দেওয়া হবে ফুটন্ত পানি, যা দিয়ে তাদের পেটের ভিতরের সব কিছু এবং তাদের চামড়া গলে যাবে। সূরা হজের উনিশ থেকে কুড়ি নম্বর আয়াত। জাহান্নামের আগুন শুধু তাপমাত্রার দিক থেকেই ভয়াবহ নয়, এর দহন ক্ষমতাও অকল্পনীয়। আল্লাহ তাআলা বলেন, কখনও নয়, তা তো প্রজ্বলিত অগ্নি যা চামড়া ঝলসে দেবে। সূরা মাআরিজের পনেরো থেকে ষোলো নম্বর আয়াত। এই আগুন হাড় পর্যন্ত পুড়িয়ে দেবে এবং পুনরায় নতুন করে সৃষ্টি করবে, যাতে শাস্তির তীব্রতা ভোগ করা যায়। জাহান্নামীদের শরীর এতটাই বৃহৎ হবে যে তাদের একটি দাঁত উহুদ পাহাড়ের মতো হবে, যাতে শাস্তির ব্যাপকতা অনুভব করা যায়। তাদের চামড়া পুড়ে ছাই হয়ে যাবে এবং প্রতিবারই নতুন চামড়া গজানো হবে, যাতে তারা শাস্তির স্বাদ গ্রহণ করতে পারে। ওয়াকালু ইয়া মালিকুল ইয়াকবি আলাইনা রব্বুকা ক্বালা ইন্নাকুম মাকিসুন। তারা বলবে, হে মালিক, আপনার প্রতিপালক যেন আমাদেরকে শেষ করে দেন। সে মালিক ফেরেশতা বলবে, তোমরা তো এভাবেই থাকবে। সূরা জুখরুফের সাতাত্তর নম্বর আয়াত। জাহান্নামীদের খাদ্য ও পানীয়। জাহান্নামীদের খাদ্য হবে জাক্কুম নামক কাঁটাযুক্ত গাছ, যা অত্যন্ত তেতো এবং গলাধ্যকরণ করা অসম্ভব। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই জাক্কুম গাছ হবে পাপীর খাদ্য, গলিত তামার মতো, যা পেটের মধ্যে ফুটতে থাকবে, যেমন ফোটে গরম পানি। সূরা দুখানের তেতাল্লিশ থেকে ছেচল্লিশ নম্বর আয়াত। তাদের পানীয় হবে হামিম, অর্থাৎ প্রচণ্ড গরম পানি, এবং গাস্সাক, অর্থাৎ পুঁজ ও রক্ত, যা পান করার সাথে সাথে নাড়ি ভুঁড়ি ছিন্ন ভিন্ন হয়ে যাবে। তারা তৃষ্ণার্ত অবস্থায় এই পানীয় পান করতে বাধ্য হবে এবং তা তাদের যন্ত্রণা আরও বাড়িয়ে দেবে। জাহান্নামের পোশাক ও বিছানা। ওয়াইন্না জাহান্নামা লামাওয়াইদুহুম আজমাইন লাহা সাবআতু আবওয়াবিন লিকুল্লি বাবিন মিনহুম জুজউম মাকসুম। নিশ্চয়ই জাহান্নাম তাদের সকলের নির্দিষ্ট স্থান। এর সাতটি দরজা রয়েছে, প্রতিটি দরজার জন্য নির্দিষ্ট একটি অংশ রয়েছে। সূরা হিজরের তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ নম্বর আয়াত। জাহান্নামীদের পোশাক হবে আগুনের তৈরি এবং বিছানাও হবে আগুনের। আল্লাহ তাআলা বলেন, যারা কুফুরি করেছে তাদের জন্য আগুনের পোশাক প্রস্তুত করা হয়েছে। তাদের মাথার উপর থেকে ঢেলে দেওয়া হবে ফুটন্ত পানি, যা দিয়ে তাদের পেটের ভিতরে সব কিছু এবং তাদের চামড়া গলে যাবে। সূরা হজের উনিশ থেকে কুড়ি নম্বর আয়াত।
এই পোশাক ও বিছানা তাদের শাস্তিকে আরও তীব্রতর করবে এবং আরামের কোনো অনুভূতি থাকবে না। জাহান্নামের শাস্তি ও যন্ত্রণা। জাহান্নামের শাস্তি কেবল আগুন, খাদ্য বা পানীয়র মধ্যে সীমাবদ্ধ নয়, এর মানসিক যন্ত্রণা আরও ভয়াবহ। জাহান্নামীরা একে অপরকে বিদ্বেষ পোষণ করবে এবং একে অপরকে অভিশাপ দেবে। তারা আল্লাহর কাছে বারবার মুক্তি চাইবে, কিন্তু তাদের প্রার্থনা প্রত্যাখ্যান করা হবে। তাদের উপর ফেরেশতারা নিরন্তর আঘাত করবে লোহার হাতুড়ি দিয়ে। তাদের মুখমণ্ডল আগুনে ঝলসানো হবে। তারা চিৎকার করবে, কিন্তু কোনো সাহায্যকারী পাবে না। তারা দুনিয়ার সামান্যতম কষ্টকেও ভুলে যাবে জাহান্নামের কঠিন শাস্তির তুলনায়। জাহান্নামের এই ভয়াবহ বর্ণনা আমাদের স্মরণ করিয়ে দেয় পরকালের কঠিন বাস্তবতা। এটি আমাদের জন্যে একটি সতর্কবার্তা, যেন আমরা দুনিয়ার জীবনে আল্লাহ নির্দেশিত পথে চলি এবং গুনাহ থেকে বিরত থাকি। এই বর্ণনা কোনো গল্প নয়, বরং কুরআন ও হাদিসে বর্ণিত অকাট্য সত্য। আসুন আমরা জাহান্নামের আগুন থেকে আশ্রয় চাই এবং জান্নাত লাভের জন্যে আল্লাহর কাছে প্রার্থনা করি, নেক আমল করি, সালাত আদায় করি, জাকাত দেই এবং মানুষের প্রতি সদয় হই। আল্লাহ যেন আমাদের সকলকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করেন এবং জান্নাতুল ফিরদাউস নসিব করেন। আমিন।